Welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। তা আজকে ছোট্ট একটা ব্লগ নিয়েই সন্ধ্যাটা শুরু করলাম। আজকে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। কি সারপ্রাইজ দেখবা? এ দেখো, এ দেখো, টাং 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 টাং।
হুম, মাথা ব্যথা,
শরীরটা ভালো নাই, যে আমাকে ভিডিও করা শিখালো সেই পড়ে আছে। তো ভালো লাগে ভিডিও করতে, এনার্জি তো নাই, আনন্দ নাই, ফুর্তি নাই, কোনো খাওয়া নেই, কিচ্ছু খায়ও না, শরীর সুস্থ হচ্ছে না।
শরীরে কোনো এনার্জি এনার্জি নাই, শরীরে কিচ্ছু নাই শরীরে।
বলো কিছু।
মানে কদিন আগে মা দেওয়া হয়েছিল তো, তারপর থেকে স্নান করেছি, তিন দিন হয়ে গেল। তো শরীরের মধ্যে কি বলবো, মানে কিচ্ছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো লাগছে না।
আমরা পাশে আছি, ছেলে মেয়ে বউ সবাই পাশে আছে, তবুও কিছু ভালো লাগে না। শরীরের মধ্যে তো কোনো এই নাই, শক্তিই নাই। আরে আরেকজন উকি দিচ্ছে, উকি। কিছু বলে দাও, কি করবে এখন?
এখন হ্যাঁ, দুধ আর পাউরুটি, আর কিছু না।
খেয়েছো? কি খেলা? আর কি খেয়েছো? আর কি খেয়েছো? আর দোকানে কে গেছিল? দোকানে
আমি আর বিস্কুট খেয়েছি।
কে গেছিল? কি খেয়েছো? তাই এখন কি করতে হবে?
এখন পড়াশোনা।
তাই হ্যাঁ,
সবাইকে বলে দাও আমার মা ভিডিওটাকে লাইক কমেন্ট করবা, আর
আমার
ভালো করে বলো, ভালো করে, ভালো করে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবা আর
বলো,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব,
চ্যানেলটা শেয়ার করে দেবা,
বলো না শেয়ার না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।
চ্যানেলটাকে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।
ও বাচ্চা মানুষ, তাও বলতে পারে, সব সব বলতে পারে ও। আর একজন বসে গেছে চুপচাপ।
আর আমার
আজকে একটা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ, দুটো বোনের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে, বিশাল বড় চ্যালেঞ্জ। মানে কে আগে কথা বলবে, তাই না? আর চুপ করে আছে, কথা বলবে না। ওভার ডাইরেক্টর কিন্তু কোনো কথা বলবে না। আর একজন ওই ঘরে আছে। তো যাই হোক, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় এই মানুষটা, তার জন্য একটু প্রার্থনা করো সবাই। যে চনমনে মানসিকতা ছিল, সে এখন চুপচাপ, কোনো কথাই নাই তার মধ্যে। কিছু বলো, শুধু মুখ ঘুরে থাকো কেন? ভালো লাগছে না?
আর ভালো লাগছে না কিছু আমার।
হ্যাঁ, লুকটাই পাল্টে গেছে, এমন লুক।
কালকে মাথা ভরা চুল ছিল, মুখ ভরা দাঁড়িয়ে ছিল, পাকা পাকা, আজকে কিছুই নাই।
হুম হুম আর আজকে আজকে ওই যে দুই দুই বোনে, এই যে একজন এসছে, দুই বোন কথা বলবে। কে কে আগে কথা বলবে দেখি? শুয়ে পড়েছে সেই, কথা বলবে না।
কি করছো তুমি আবার ছাড়ছে কেন?
হ্যাঁ, ওরে বাপরে, কাজ নিয়ে বসবো, এখনো বসিনি কাজ নিয়ে, সব হয়ে গেছে, চাটা বাকি আছে, চাটাও করবো।
ছাড়ছি না।
ইশারাতে কথা বলছে দুজনা, কে আগে কথা বলতে পারে দেখি?